আচ্ছা, যুবশ্রী প্রকল্প, এই যুবশ্রী প্রকল্পের অনেক সমস্যার আমি কমেন্ট দেখলাম, আপনার অনেক সমস্যা রয়েছে, আপনারা অনেকেই কমেন্ট করেছেন আমাকে, অনেকেই জিজ্ঞেস করেছেন বিভিন্ন সমস্যা নিয়ে, কারোর পাসওয়ার্ড নেই, কেউ লগ ইন করতে পারছে না, কেউ সাবমিট করতে পারছে না অ্যানেক্সার থ্রি ফর্ম, এবং অ্যানেক্সার থ্রি ফর্ম সাবমিট করার লাস্ট ডেট বলে রাখি আঠারো তারিখ। এই সামনের আঠারো তারিখ হচ্ছে লাস্ট ডেট, এর মধ্যেই কিন্তু আপনাকে অ্যানেক্সার থ্রি ফর্মটা সাবমিট করতে হবে এবং এই ফর্মটা সাবমিট না করলে কিন্তু আপনাদের যুবশ্রী প্রকল্পটা একেবারে বন্ধ হয়ে যাবে, বেকার ভাতার টাকা আপনি আর পাবেন না। তাই অবশ্যই এই অ্যানেক্সার থ্রি ফর্মটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমি কয়েকটা কমেন্টও আপনাদের সঙ্গে শেয়ার করবো, আপনারা অনেকেই কমেন্ট করেন আমাকে, তার মধ্যে যেটা ইম্পর্টেন্ট দেখেছি আমি যে সেম প্রবলেম অনেকের রয়েছে, তাদের কমেন্টগুলো আমি নিয়েছি, তাদের কমেন্টগুলো একটু শেয়ার করবো এবং কমেন্টের অ্যান্সার গুলো দেবো, এবং বলে রাখি এই ভিডিওতে আমি সমস্যার সমাধানগুলো একটু ডিসকাশন করবো। যদি দেখার পর যদি মনে হয় আপনার বুঝতে অসুবিধা হয়েছে কিংবা আরো অন্য কোনো সমস্যা রয়েছে, তাহলে এই ভিডিও নিচের কমেন্ট বক্সে এসে আপনি আপনার সমস্যাটা কমেন্ট করে আমাকে জানাবেন। তো আমি এক এক করে কমেন্টগুলো দেখাচ্ছি, অন স্ক্রিনেও আমি স্ক্রিনশটটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে, অবশ্যই আপনারা মিলিয়ে দেখে নেবেন। অনেকেই কমেন্ট করেছেন। প্রথমের কমেন্ট হচ্ছে কাকলি প্রধান, কাকলি প্রধান এইট থ্রি নাইন জিরো যে আইডির নাম, উনি কিন্তু একটা কমেন্ট করেছে, দাদা তো কোনো ট্রেনিং করি না, তাহলে কি আমি annexure three form fill up করতে পারবো না, কিভাবে হবে প্লিজ বলবেন। দেখুন, অ্যানেক্সার থ্রি ফর্মের মানে হচ্ছে প্রতি ছ মাস পর পর ফর্মটা ফিল আপ করতে হয় এবং সেই ফর্মে জানাতে হয় যে গত বিগত ছ মাস আপনি যে টাকাটা পেয়েছেন সেই টাকাটা দিয়ে কোন খাতে আপনি খরচ করেছেন, সেই খরচের হিসাবটা দিতে হয় সরকারকে। এবং যেহেতু এডুকেশন পারপাস দিচ্ছে, শিক্ষামূলক বিষয়ে আপনার জন্য খরচা করার জন্য টাকাটা দিচ্ছে সরকার, সেহেতু আপনার এমন কোনো একটা ট্রেনিং কোর্স করতে হবে যেটা থেকে আপনি শিক্ষা অর্জন করবেন, এডুকেশন পারপাস, নিজের কোয়ালিফিকেশনটা যাতে করে আরেকটু বাড়াতে পারেন, তার জন্য কিন্তু এই টাকাটা দিচ্ছে প্রতি মাসে পনেরোশো টাকা করে। এবং যেহেতু আপনি কোনো কোর্স করেন না, সেহেতু অবশ্যই এই প্রকল্পের তাহলে আপনি কিন্তু অ্যানেক্সার থ্রি ফর্ম সাবমিট করার যোগ্য নন। তবে যদি আপনি টাকাটা চান, বর্তমানে করছেন না, হয়তো এক মাস দু মাস পর আপনি কোনো কোর্স করবেন, তাহলে আপনাকে একটু পরামর্শ, একটা সিম্পল একটা বুদ্ধি দিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে আপনার নিয়ারেস্ট কাছাকাছি যদি কোনো কম্পিউটার সেন্টার থাকে, যেখানে কম্পিউটার শিক্ষা করানো হয়, কম্পিউটার শেখানো হয়, যেখানে কম্পিউটারের কোর্স হয় বিভিন্ন, অথবা আপনাদের যদি কোথাও ভোকেশনাল কোর্স হয়, কোনো স্কুলে যে ভোকেশনাল কোর্স গুলো হয়, কিংবা আপনি কোনো টিউশন পড়ছেন, কোথাও কোচিং করছেন, এমন কেউ রয়েছে আপনার এলাকাতে দেখবেন যে টিউশন পড়াচ্ছে, চাকরির জন্য কোচিং করাচ্ছে, তার সঙ্গে যোগাযোগ করে একটা রিটার্ন নিয়ে নেবেন, একটা লিখিত নিয়ে নেবেন যে আপনার আপনি ওনার কাছে পড়ছেন, ওনার স্টুডেন্ট, আপনি কোন চাকরির জন্য পড়াশোনা করছেন এবং খরচ কত রয়েছে, এগুলো একটা এস্টিমেট বানিয়ে আপনি সেটাও সাবমিট করতে পারেন, কোনো সমস্যা নেই। অথবা যদি আপনার কাছাকাছি এলাকাতে কোথাও কম্পিউটার সেন্টার থাকে, তাহলে সেন্টারের সঙ্গে কথা বলবেন, একটা কোর্স, একটা রিসিপ্ট কপি একটা ম্যানেজ করবেন, সেখানে কথা বলে অবশ্যই একটা কোর্সে ভর্তি হয়ে যাবেন, ঠিক আছে, ছোট মোটো একটা কোর্স করে নেবেন। তো সেটা দেখালেই আপনি কিন্তু এই অ্যানেক্সার থ্রি ফর্মটাই আবেদন করতে পারবেন, তাছাড়া কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। এবং দ্বিতীয় নেক্সট যে কমেন্ট করেছে অয়ন জানা নাইন ফোর ফাইভ ফোর, এটা হচ্ছে আইডি, উনি কমেন্ট করেছে অ্যানেক্সার থ্রি এখন ভেরিফিকেশন হয়নি, ভেরিফিকেশন কমপ্লিটের পর যদি লাইভ কেস থাকলে তবেই টাকা পাবে, ঠিক আছে। উনি এটা একটা পরামর্শ দিয়েছে, খুব ভালো বলেছে। অ্যানেক্সার থ্রি ফর্ম ভেরিফিকেশন হয়নি, ভেরিফিকেশন কমপ্লিটের পর যদি লাইভ কেস থাকে তাহলেই কিন্তু টাকাটা পাওয়া যাবে। একদমই তাই, অ্যানেক্সার থ্রি ফর্মটা সাবমিট না করলে তো লাইভ কেস আসবে না। যখনই তুমি অ্যানেক্সার থ্রি ফর্মটা সাবমিট করবে তখনই তোমার কিন্তু স্ট্যাটাসটা লাইভ কেস দেখাবে। যদি লাইভ কেস দেখায় তাহলে টাকা পাওয়া যায়, যদি লাইভ কেস না থাকে তাহলে কিন্তু টাকা পাওয়া যাবে না, ঠিক আছে। উনি কিন্তু ভালো একটা কমেন্ট করেছে, ভালো লেগেছে কমেন্ট আমার। এবং আরেকজন কমেন্ট করেছে দেব ভৌমিক, ঠিক আছে, দেব ভৌমিক উনি কমেন্ট করেছে আমার তো not considered under Yuvasree দেখাচ্ছে, তাহলে এখন কি করতে হবে? তো এই যে কমেন্টটা, এই কমেন্টটা অনেকেরই এরকম স্ট্যাটাস আসতে পারে যে not consider under Yuvasree, এরকম আসতে পারে অনেকের। তো এরকম যাদের আসছে not consider, তাদের জন্য বলে রাখি, দেখো তুমি অ্যাপ্লাই করেছো যুবশ্রী প্রকল্পে এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে, তো এমপ্লয়মেন্ট ব্যাংকে তোমার নাম নথিভুক্ত হলো, কিন্তু এখনো তোমার নামটা যুবশ্রী প্রকল্পে ওঠেনি, এটাই হচ্ছে মূল বিষয়, ঠিক আছে। যুবশ্রী প্রকল্পের নাম উঠে গেলে তখন কিন্তু এই not consider লেখাটা আর থাকবে না। যেহেতু যুবশ্রী প্রকল্পে তুমি এখনো ওঠোনি, তোমার নামটা ওঠেনি, সেহেতু এই মুহূর্তে এইরকম লেখা দেখাচ্ছে not consider, ঠিক আছে। এটা কিন্তু একটা সমস্যা বলা যেতেই পারে, কেননা টাকা পাবে না তুমি যদি তোমার not consider under Yuvasree থাকে, ঠিক আছে। তাহলে অবশ্যই এর জন্য কি করতে হবে এটাও বলে দিচ্ছি। এর জন্য তুমি তোমার নিয়ারেস্ট যে এমপ্লয়মেন্ট অফিস আছে, এক্সচেঞ্জ অফিস আছে, সেখানে গিয়ে যোগাযোগ করবে, কথা বলবে, তারপর তারা কিন্তু সলিউশন বলে দেবে, সেখান থেকেই তোমাদের সমস্যার সমাধান করতে পারে। এবং এর পরের যে কমেন্ট সেটা হচ্ছে Narayan Samanta four two six four, উনি কমেন্ট করেছে, দাদা আমি আজ ফোন থেকে অ্যানেক্সার থ্রি ফিল আপ করেছি, বেশ, আমার ভিলেজ প্লাস পোস্ট কিন্তু বানান ভুল করে আমার সেটা অন্য স্পেলিং হয়ে গেছে, district pin start and date course running সব ঠিক আছে, ওই বানান ভুলের জন্য বাতিল হয়ে যাবে, আমি কি করব, খুব চিন্তায় আছি, কিছু বলো। অবশ্যই বলে রাখি তোমার স্পেলিং মিস্টেক হয়ে গেছে, এটা কোনো ম্যাটার করবে না, কোনো সমস্যা হবে না। তুমি সেই জেলাতেই, যেহেতু তোমার জেলা, তোমার ইবি নাম্বারটা কোন জেলার সেটা কিন্তু কর্তৃপক্ষ অফিসে যারা রয়েছে দায়িত্বে আধিকারিকরা তারা কিন্তু বুঝতে পারবে তোমার বানান ভুল হয়েছে, স্পেলিং মিস্টেক হয়েছে, এটা কোনো সমস্যাই হয়নি, ঠিক আছে, কোনো সমস্যা না, এটা নিয়ে তুমি চিন্তা করো না, তোমারটা হয়ে যাবে, তোমারটা ক্যান্সেল হবে না। যদি কোনো সমস্যা হয় সেটা মেসেজ করে জানাবে, তোমাকে ডাকবে আবার অফিসে, ঠিক আছে, আবার ডকুমেন্ট চাইতে পারে, তো সেটা তখন দিয়ে দেবে। তাছাড়া তোমার এটা নিয়ে কোনো দুশ্চিন্তা করার কোনো কারণ নেই, ঠিক আছে, নিশ্চিন্তে থাকো তুমি, তোমার হয়ে গেছে। এবং এরপরে একজন কমেন্ট করেছে Birsa Murmu nine nine one two, উনি কমেন্ট করেছে দাদা আমার অ্যানেক্সার থ্রি submit মেসেজ কেন আসে না? অর্থাৎ বলে রাখি অ্যানেক্সার থ্রি ফর্ম সাবমিট না করলে সেটা সাবমিট করার জন্য কিন্তু এক্সচেঞ্জ অফিস থেকে ইবি নাম্বার দিয়ে তোমাকে একটা মেসেজ দেওয়া হয় যে তুমি তোমার এক্সচেঞ্জ অফিসের যে ইবি নাম্বার রয়েছে সেই ইবি নাম্বার দিয়ে তুমি তোমার অ্যানেক্সার থ্রি ফর্মটা সাবমিট করো এই তারিখ থেকে এই তারিখের মধ্যে, সেটা কিন্তু মেসেজ করে জানিয়ে দেয়। কিন্তু যখন তুমি অ্যানেক্সার থ্রি ফর্মটা সাবমিট করবে, করা হয়ে গেছে অ্যানেক্সার থ্রি ফর্ম সাবমিট, সেটা নিয়ে কিন্তু কোনো মেসেজ আসে না, ঠিক আছে, কারোরই আসে না, ঠিক আছে। যদি না করো তাহলে মেসেজ আসবে করার জন্য, অটোমেটিক কিন্তু মেসেজ আসবে তোমার রেজিস্টার মোবাইলে যে অ্যানেক্সার থ্রি ফর্মটা সাবমিট করতে হবে। কিন্তু একবার যদি করে দাও সেটার মেসেজ আসে না, এটা কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো এই কমেন্টগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এগুলো দিয়ে অনেকেরই হয়তো এই আলোচনার মাধ্যমে অনেকেরই হেল্প হয়েছে।
এবং আজকের এই ভিডিওতে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, যদি কোথাও কোনো রকম কারো হেল্প হয়ে থাকে আপনারা একটু কমেন্ট করবেন। এবং যুবশ্রী প্রকল্পের আরো কিছু সমস্যা রয়েছে, আমি নেক্সট ভিডিওতে আবার আসছি, যেখানে পাসওয়ার্ড সমস্যা নিয়ে আমি সমাধান দেব, ঠিক আছে, নেক্সট ভিডিওতে করে দেবো। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট করবেন অবশ্যই, আপনারা জানাবেন আপনার মতামত। এবং আবারও বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।